হাই, কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক ভালো আছি, কারণ আমি এখন বাড়িতে যাব।
বাড়িতে আসার জন্য আমি বিকেলের দিকে বাসা থেকে বের হয়েছিলাম, কিন্তু আমার আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। বাড়ি থেকে সবসময় বলে সন্ধ্যার আগে বাড়ি আসবি, কিন্তু কলেজ থেকে এসে ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য আমার যেতে যেতে সেই সন্ধ্যাই হয়ে গেল। ঢাকা থেকে আমার দিদিও এসেছিল, তো আমরা দুই বোন বাড়ি যাচ্ছিলাম। আর এই যে আমাদের ভাই আমাদের নিতে এসেছিল, চারটাও কিন্তু আমাদের সাথে হাঁটছিল। অবশেষে আমরা সবাই মিলে বাড়ি চলেই আসলাম। তো আমি প্রতি বৃহস্পতিবারে বাড়ি আসি, এবার দুই সপ্তাহ বাদে বাড়ি এসেছি। এই যে এখানে কিন্তু সবাই ছিল, আমার মা, তারপর পিসি, আমার ভাই, দিদি, কাকু, ছোট মা, বাবা সবাই ছিল। সবাই কিন্তু বসে বসে খাবার খাচ্ছিল আর গল্প করছিল।
নাম কি? নাম কি?
নাম বলো, নাম বলো। ওদিকে আমি আমার ভাইকে কোলে নিয়ে তার নাম জিজ্ঞাসা করছিলাম। আর এই দেখো, এই ব্যাগটা আমার দিদি আমার জন্য নিয়ে এসেছে, টোট ব্যাগ। আমার আরও একটা ব্যাগ আছে, কিন্তু এটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। লবণ দিয়ে ইলিশ মাছ আমার পিসির খুব বেশি পছন্দ, তার জন্য দিদি অনেকগুলো ইলিশ মাছ নিয়ে এসেছিল। এই যে লবণ দিয়ে ইলিশ মাছ, এগুলো সব মনে আছে তোমাদের সবাইকে বলেছিলাম আমার আর আমার দিদির কদবেল খুব পছন্দ, তো আমরা দুই বোন একসঙ্গে বাড়ি আসবো বলে আমার মা আর বাবা এই যে দশটা কদবেল এনে রেখেছিল, সব কিন্তু পাকা কদবেল, গাছ পাকা কদবেল এগুলো সব। তো এখানে মোট দশটা কদবেল ছিল। আর এই যে একটা কদবেল তো আমি পাওয়ার সাথে সাথেই ভেঙে খাওয়া শুরু করে দিয়েছিলাম। এদিকে মা রান্না করছিল।
আজকে কি রান্না হবে ও মা?
আমার বড় মেয়ে এসেছে তো, তাই বড় মেয়ের জন্য কই মাছ আর আলু দিয়ে ঝোল হবে, আর ছোট মেয়ের জন্য সর্ষে বাটা দিয়ে পুঁটি মাছ ঝোল হবে।
ঠিক আছে।
আর পুঁটি মাছের টক হবে, ছোট পুঁটি দিয়ে টক রান্না হবে।
ঠিক আছে,
মেয়ের খুব পছন্দ।
ঠিক আছে, নাও তা রান্না করো, খিদে লাগেছে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি রান্না করতেছি। এই
মা কিন্তু সব মশলাগুলো শিলে বেটে নেয়, তার জন্য কিন্তু রান্নাটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। আর আমার মা অনেক সুন্দর রান্না করতে পারে। এখানে বসে গল্প করছিলাম, আর আমার দাদা ইন্ডিয়ায় গিয়েছিল, সেখান থেকে কিন্তু অনেক মশলা এনেছিল, সেগুলো দিদি এনেছে বাড়ি। তাই আমি বসে বসে ভিডিও করছিলাম, তোমাদের দেখাচ্ছিলাম। আমার ইন্ডিয়ায় অনেক বন্ধু আছে, তোমাদের ওখান থেকেই কিন্তু এই সব মশলাগুলো এনেছে আমার দাদা। আর এদিকে বাড়ি তৈরি করা আমশক্ত, আমশক্ত খাচ্ছিলাম। আর এই ইলিশ মাছগুলো কিন্তু ভাজি করা হবে। আর একটা রান্না হয়ে গিয়েছিল কই মাছ রান্না, তো আমি কিন্তু বসে বসে সেই কই মাছ খাচ্ছিলাম। আমি এমনই করি, মা যখন রান্না করে, রান্না হওয়ার সাথে সাথে আমি বসে বসে খেয়ে খেয়ে দেখি যে রান্নাটা কেমন হয়েছে। আর মায়ের হাতে রান্না খেতে তো আমার অনেক ভালো লাগে।
এই দেখো কি রান্না হয়েছিল, ইলিশ মাছ ভাজি হয়েছিল, ছোট পুঁটি মাছ ভাজি হয়েছিল, তারপরে যে কই মাছ রান্না হয়েছিল আর বড় পুঁটি মাছ রান্না হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পেজটাকে একটু ফলো করে দিও। সবাইকে টাটা, ভালো থেকো সবাই।